আবারও যুক্তরাষ্ট্রের ভেটোতে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব বাতিল হয়েছে। বৃহস্পতিবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে ষষ্ঠবারের মতো গাজার যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিল দেশটি। ইসরায়েলের সেনারা দুই দিক থেকে অগ্রসর হয়ে গাজা নগরীর কেন্দ্রের দিকে হামলা চালাচ্ছে। নিশাত তামান্না মুমু রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৃহস্পতিবারের বৈঠকে উত্থাপন করা ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির একটি খসড়া প্রস্তাবে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র।
2025/583. Please raise their hand.
স্থায়ী ও অস্থায়ী মিলিয়ে ১৫ সদস্যের নিরাপত্তা পরিষদের নির্বাচিত ১০ সদস্য দেশ এ খসড়া প্রস্তাব তুলেছিল।
It fails to condemn Hamas or recognize Israel's right to defend itself, and it wrongly legitimizes false narratives benefiting.
স্থায়ী সদস্য যুক্তরাষ্ট্র ভেটো দিয়েছে। বাকি ১৪ সদস্য দেশ খসড়া প্রস্তাবটির পক্ষে ভোট দিয়েছে।
2025/583. Please raise.
সর্বশেষ প্রস্তাবটির খসড়ায় গাজায় অবিলম্বে নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতির কথা বলা হয়েছিল। সেই সঙ্গে অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েলকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নেওয়া এবং ত্রাণ সরবরাহ করতে দেওয়ার কথাও বলা ছিল। এর বিপরীতে খসড়া প্রস্তাবটিতে গাজায় জিম্মি অবস্থায় থাকা ইসরায়েলিদের অবিলম্বে মুক্তির শর্ত দেওয়া ছিল। যুদ্ধবিধ্বস্ত গাজায় বৃহস্পতিবার একদিনেই ৪০ জন নিহত হয়েছে। এছাড়া আশ-শিফা হাসপাতালের বাইরে অন্তত ১৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আরেকটি হামলায় আল আহলির কাছে একাধিক নিহতের খবর পাওয়া গেছে। Nishat Tamanna Mumu, Channel I.